বংশ বনি ইসরাইল, আরেক বংশ বনি ইসরাইল। এবার বুঝছেন নি বনি ইসরাইল কারা? এরা হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। এখন মিশরের যিনি শাসক ছিলেন উনার নাম হলো ফেরাউন। মিশরের শাসক, তার নাম কি? ফেরাউন। একটু পরে সময় মতো বলবো, বুঝবেন। আগে আমি আয়াতের তর্জমা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাতলু আলাইকা, নাতলু আলাইকা, আমি বর্ণনা করছি আপনার নিকট, আপনার নিকট। আলাইকা আই ইলাইকা, কাকে সম্বোধন করতেছেন আল্লাহ? কাকে বলতেছেন? ওমা কয় না। কোরআন শরীফ কার উপর নাজিল হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করি আল্লাহ পাক বলতেছেন নাতলু আলাইকা, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপর বর্ণনা করতেছি, অর্থাৎ আপনার কাছে বর্ণনা করতেছি। নাতলু আই নুবাইয়িনু, কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক বলতেছেন আমি আপনার নিকট বর্ণনা করতেছি। কার কার বর্ণনা? কয় মিন নাবায়ে মূসা ওয়া ফিরআউন বিল হক, মিন নাবায়ে মূসা ওয়া ফিরআউন বিল হক। নাবাউন মানে সংবাদ, নাবাউন মানে কি? সংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আমি আপনার নিকট বর্ণনা করতেছি মূসা এবং ফেরাউনের সংবাদ, মূসা এবং ফেরাউনের সংবাদ। এখানে যদি আমি তফসিরি আলোচনা করি তো হ্যাঁ, মিন, এই মিন এটা কোন মিন, এটা আপনাদের বুঝার দরকার নেই, এটা ওলামায়ে কেরামের বুঝার দরকার। আমি তর্জমা সেভাবে করতেছি যেভাবে আপনারা বুঝেন। আল্লাহ পাক বলেন, বন্ধু আমি আপনার নিকট বর্ণনা করতেছি মূসা এবং ফেরাউনের সংবাদ, মূসা এবং ফেরাউনের ঘটনা। আমার নবী হযরত মূসা আলাইহিস সালামের সাথে মিশরের রাষ্ট্রপ্রধান ফেরাউন।